আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি যে মালয়েশিয়ার যে সাবা সারোয়ার, বর্তমানে জানেন সবাই, অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না, কলিং ভিসা সাবা সারোয়ারটা শুধু খোলা, বাট কলিং ভিসাটা এখনো খোলে নাই। এর মধ্যে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই অনেকে মেডিকেল করতেছেন। তো ভাই দেখেন, মেডিকেল করতেছেন যাই করতেছেন জেনে শুনে করেন, কারণ বর্তমানে যে মালয়েশিয়ার যে এই সাইডটা, যেটা কেএল এর সাইড বা কেএল এরিয়া, এই জায়গাটা খোলা না। আর আমি এখন আছি পাম বাগানে। অনেকেরই ইন্টারেস্ট ভাই পাম বাগানে কি কাজ হয়, পাম বাগান দেখতে কেমন, বা ভিউ দেখাতে আমি আপনাদের, কিন্তু কাজ এখানে প্রজেক্টটা আপাতত অফ আছে, মাঝে মাঝে কাজ হয়। যদি কখনো সুযোগ পাই আপনাদেরকে পাম বাগানের কাজ দেখাবো। যদি কারো ইন্টারেস্ট হয় পরবর্তীতে যদি কলিং ভিসা খোলে আপনারা চাইলে আসতে পারেন। তো ভিডিও করতে পারতেছি না, সময় পাচ্ছি না, কিন্তু সামনে খুবই সময় পাবো। তো বাসায় একটা কাজের জন্য বাইরে বেরোইছিলাম, তো এখন থেকে অ্যাক্টিভ থাকার ট্রাই করব এবং থাকবো, চেষ্টা করব। তো আপনারা সাপোর্ট করবেন Malaysia সম্পর্কে। আর সাবা সারোয়ারকে অনেকের প্রশ্ন, ভাই সাবা সারোয়ারকে এসে কি যদি আমার কোনো আত্মীয় স্বজন কেএল এরিয়াতে থাকে সেক্ষেত্রে কি আমি সেখানে এসে কাজ করতে পারবো কিনা? তো এর জন্য আর কি ভিডিওতে আসা। হ্যাঁ ভাই পারবেন, বাট আমি এটার প্রসেসিং যতটুকু শুনেছি তার মধ্যে সঠিক প্রসেসিং হচ্ছে আপনি যদি আসেন ওইখান থেকে ফ্লাইটে আসতে হবে, ফেরিতে আসতে পারবেন না। যদি জানতে পারে যে আপনি বাঙালি বা অন্য কোনো দেশের, এই দেশের না ফেরিতে, সেক্ষেত্রে কথা একটা প্রচলন আছে ওইখানে নাকি সমুদ্রে ফেলে দেয় ধাক্কা মেরে। তো সাবা সারোয়ারকে যদি এসে কেউ কাজ করতে চান মালয়েশিয়ার কেএল এরিয়াতে, তাহলে আপনাকে অবশ্যই ওই কোম্পানির অনুমোদন নিয়ে বা ওই কোম্পানিকে বলে তারপরে সেটা আসা লাগবে। বর্তমানে হ্যাঁ সাবা সারোয়ারকে কতজন কর্মী নিবে বা কোন এরিয়াগুলোতে নিবে এখন পর্যন্ত ওইটার বিষয়ে ভালো মতো জানতে পারি নাই। যদি জানতে পারি অবশ্যই জানাবো ভিডিওতে। তো আমার গন্তব্য হয়তো খুব শীঘ্রই আমি বাসার সামনে এসে পড়ছি, ভিডিওতে বেশিক্ষণ থাকতে পারবো না, ভিডিওটা খুবই শর্ট হচ্ছে। তো যদি আপনারা কমেন্ট করেন যে সাবা সারোয়ার বা মালয়েশিয়ার কলিং ভিসা যে কেএল সাইডের প্রজেক্ট এই জায়গায় বা এই সম্পর্কে, এই এরিয়া সম্পর্কে আপনাদের কতটুকু ধারণা নেওয়ার দরকার, যেহেতু আমি মালয়েশিয়াতে আছি অবশ্যই ট্রাই করব জেনে শুনে আপনাদের কাছে ইনফরমেশন প্রচার করার। তো বরাবরের মতো আপনারা সাপোর্ট করবেন যেমনভাবে সাপোর্ট করতেছিলেন। ইদানিং সাপোর্টের সংখ্যাটাও দেখতেছি কম, যেহেতু অনেক দিন ভিডিও করি নাই, গ্যাপে ছিলাম। তো এখন থেকে ট্রাই করতেছি রেগুলার আসার। ভাই আসতে পারেন সাবা সারোয়ারকের, ওইখানেরও সুবিধা আছে, ওইখানে যারা থাকে তাদের সাথে আমি কথাবার্তা বলছি। যেহেতু আমরা মালয়েশিয়াতে আছি তো যতটুকু জানি আপনাদেরকে ট্রাই করি জানানোর। আর Malaysia Calling Visa সম্পর্কে হয়তো সামনে ভিডিও রেকর্ড করবো, আপডেট সম্পর্কে আমি আপনাদের জানাবো, কারণ মালয়েশিয়ার কলিং ভিসাতে অনেক পরিবর্তন আসতেছে, আগামীতে আরো আসবে। তো ভিডিও এখানে শেষ করবো, বেশি একটা লং করবো না। তো সবাই ভালো থাকবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।